Hello everyone, welcome back to my channel. আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আপনাদের সাথে আবার নতুন একটা ব্লগ শেয়ার করতে চলে এলাম। অন্যান্য দিন ব্লগটা আমি অনেক সকাল সকালই শুরু করি, আজকে অনেক দেরি হয়ে গেছে। দেরি মানে আমাদের সবার চা খাওয়া, ব্রেকফাস্ট সব হয়ে গেছে। সকালে টুকটাক কিছু কাজকর্ম সেরে ফেলেছি, এমনকি বাজারও চলে এসেছে। আজকে ইলিশ মাছ এনেছে, ইলিশ মাছটা রান্না করবো, ধুয়ে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, আর ভাতটাও আমি বসিয়ে দিয়েছি। তো এইসব কাজকর্মগুলো সেরে তারপর আজকে আমি ভিডিওটা স্টার্ট করলাম। তাহলে চলুন বাকি দিনটা আপনাদের সাথে নিয়ে শুরু করি। এখন আমি চলে এসেছি বাগানে কিছু ধনেপাতা তুলে নেওয়ার জন্য। আর সাধারণত যে ধনেপাতাগুলো আমরা ব্যবহার করি সেগুলো তো প্রত্যেক বছর শীতকালে আমি ছাদেই লাগাই, কিন্তু এই ধনেপাতাগুলো হয় বাগানে। এর আগেও আপনাদের দেখিয়েছিলাম যে আমাদের বাগানে অনেক বিলিতি ধনেপাতার গাছ রয়েছে, আর এই সময়টাতে না প্রচুর বীজ হয় এই গাছগুলোতে, আর সেগুলো ছড়িয়ে গিয়ে বাগানের একটা সাইডে আরও গাছে একেবারে ভরে গেছে। প্রত্যেকদিনই ভাবি যে এখান থেকে খানিকটা ধনেপাতা তুলে নিয়ে গিয়ে বাটা বা ভর্তা যাই বলেন না কেন সেটা বানাবো, সেটা আর হয়ে উঠছিল না। তা আজকে ফাইনালি চলে এসেছি এখান থেকে ধনে পাতাগুলো তুলে নেওয়ার জন্য। আর এই ধনে পাতাগুলো কিন্তু আমরা সাধারণত যে ধনে পাতা খাই তার তুলনায় স্বাদ আর গন্ধে একদমই আলাদা। যাই হোক, আমি ধনে পাতাগুলো তুলে নিয়ে এসেছি, আর এখন এটাকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেব। আর দেখুন রিও বসে বসে আমার কাজ দেখছে। আর বাগানের থেকে ধনে পাতা তুলে আনতে আনতে এদিকে আমার ভাতও হয়ে গেছে। আর এই পাশে কিন্তু আমি বসিয়ে দিয়েছিলাম ডাল, আর এটা কিন্তু মুগ, মুসুর আর খানিকটা মটর ডাল রয়েছে। এই ডালটা কিন্তু খেতেও যেমন টেস্টি হয় সেরকম কিন্তু ভীষণ হেলদি। কিছু না, ডালটা সেদ্ধ করে এর মধ্যে কিন্তু আমি পেঁয়াজ, রসুন, টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু ফোড়ন দিয়েছিলাম, আর সাথে নামানোর সময় দিয়েছিলাম গরম মশলা। আর দেখুন ডালটা তো হয়ে গেছে। এখন আমি এখানে ধনে পাতাগুলো ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি, কেননা বর্ষাকাল এমনিতেই তো এর উপর দিয়ে কি পোকামাকড় যায় তার ঠিক নেই, তো সেই জন্য ভালোভাবে ধুয়ে নিয়ে তারপর এখানে একদম কুচি কুচি করে কেটে নিচ্ছি। ভালো করে কুচিয়ে কেটে নিলে কিন্তু আমার বাটতে সুবিধে হবে, যেহেতু আমি শিলনোড়ায় বাটবো, মিক্সিতে না। তো দেখুন আমি কেটে নিয়ে এগুলো চলে এসেছি, আর এখন লবণ দিয়ে ভালোভাবে এটাকে আমি কিন্তু বেটে নেব। আর যেমন অন্যান্য তরকারি, মাছের ঝোল সেগুলোতেও এই ধনে পাতাটা দেওয়া যায়, তাতেও কিন্তু খেতে ভালো লাগে। আর এই বাটাটা তো অসাধারণ লাগে খেতে।
খুব সাধারণভাবেই এই ভর্তাটা আমি বানাবো। এর মধ্যে আমি কয়েক কোয়া রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে এটা বেটে নিচ্ছি। তবে আপনারা চাইলে এর মধ্যে কিন্তু ভাজা শুকনো লঙ্কা আর তার সাথে কালো জিরে দিয়েও এটা বাটতে পারেন, সেটাও খেতে ভালো লাগে। তবে আমি এখন দিচ্ছি না, কেননা বাটা হয়ে যাওয়ার পর আমি গরম তেলে কালো জিরে আর শুকনো লঙ্কা দিয়ে খানিকটা নাড়াচাড়া করে নেবো এই বাটাটা। তো সেজন্য এখন শুধুমাত্র রসুন আর কাঁচা লঙ্কা দিয়েই বাটছি। দেখুন কথা বলতে বলতে কিন্তু বাটা আমার হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব আর তারপর এটাকে আমি হালকা করে ভেজে নেব। এদিকে দেখুন তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি কয়েকখানা শুকনো লঙ্কা আর তারপর দিয়ে দিলাম কালো জিরে। এবার আঁচটা কমিয়ে আমি এটাকে শুকনো লঙ্কা ভাজা হওয়া পর্যন্ত নাড়াচাড়া করে নেব। যারা ঝাল খেতে ভালোবাসেন তারা তো এরকম ভর্তা বা বাটাতে একটু শুকনো লঙ্কা ভালোবাসবেনই, তো সেজন্য ভেজে নিয়েছি। আর এবার দেখুন আমি দিয়ে দিচ্ছি ধনে পাতাগুলো। কতখানি ধনে পাতা বাটলাম আর পরিমাণে কতটুকু হয়ে গেছে। এবার এটা ভাজার পর তো আরও কমে যাবে পরিমাণে। আর দেখুন এটা আমি ভাজা বলছি ঠিকই, তবে ওই হালকা নাড়াচাড়া করেই এটা নামিয়ে নেব। আঁচটা কমানো আছে। আর এর মধ্যে আমি আর লবণ দিচ্ছি না, কেননা বাটার সময় আমি লবণ দিয়েছি। এখন দিয়ে দিলাম আমি হলুদ। এবার দেখুন নাড়াচাড়া করে নিয়ে আমি খানিকক্ষণের মধ্যে এটাকে কিন্তু নামিয়ে নেব। যারা এই ধনে পাতাটা বাটা খেয়েছেন তারা জানেন খেতে এটা কতটা টেস্টি। আর যারা এখনও খাননি তারা যদি বাজারে কোনো সময় এই বিলেতি ধনে পাতা দেখতে পান তাহলে কিন্তু অবশ্যই বাড়িতে এনে একবার এইভাবে ভর্তা বানিয়ে ট্রাই করে দেখবেন। যদি মিক্সিতে বানান তাহলে তো খুব ছটপট হয়ে যাবে, আর যদি শিলনোড়াতেও বেটে বানান তাহলেও বলবো একবার কিন্তু ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। দেখুন এই গরম গরম ভাতের সাথে খাওয়ার জন্য ভর্তা একদম রেডি। আর আরেকটা রান্নাও আমি চাপিয়ে দিয়েছিলাম, সেটাও হয়ে গেছে। আজকে এনেছিল বাজার থেকে ইলিশ মাছ, আর দেখুন আমি ইলিশ মাছটা কিন্তু সর্ষে আর পোস্ত দিয়ে এখানে ভাপে বানিয়ে নিয়েছি। ইলিশের ভাপের রেসিপি আমি আগেও শেয়ার করেছি, তো সেজন্য এই রান্নাটা আমি শেয়ার করলাম না আপনাদের সাথে, ভিডিওটা না হলে বড় হয়ে যায় অনেক। আর ডালের সাথে খাওয়ার জন্য এখানে করে নিচ্ছি কয়েকটা ভাজা, মিষ্টি কুমড়ো এখানে ভাজা করছি। আর এর মধ্যে ব্যাটার বানিয়েছি আমি ওই চালের গুঁড়ো, ময়দা আর খানিকটা বেসন দিয়ে, আর দিয়ে দিয়েছি কালো জিরে। এটা করলে আমার রান্না বান্না কিন্তু আজকে কমপ্লিট হয়ে যাবে। আর আমার রান্না শেষ হতে না হতে এই ভাইটা যাচ্ছিল, তো ভাইটাকে দাঁড় করালাম। ভাইটার দেখুন না চলমান এই হরেক মালের দোকানটাতে কিন্তু অনেক জিনিসপত্র রয়েছে। রান্নাঘরে ব্যবহারের প্লাস্টিকের জিনিস রয়েছে, ব্যাগ রয়েছে, নেল পলিশ, সাজগোজের জিনিসও আছে। সব থেকে ভালো লেগেছে আমার এই ক্ল্যাচারগুলো।
এই গ্লাচারগুলো কত গো?
ক্ল্যাচারগুলো ভীষণ সুন্দর দেখতে, আর ঠুনকো নয় কিন্তু একদমই, বেশ টেকসই ক্ল্যাচারগুলো দেখেই বোঝা যাচ্ছে। আর দামও খুব কম, কুড়ি টাকা করে চাইলো। আমার কিন্তু খুব পছন্দ হয়েছে, আমি কয়েকটা ক্ল্যাচার কিনে নিয়েছি। আর দেখুন আমি জিনিসগুলো কিনছিলাম আর রিও আর টফি ওপর থেকে আমাকে দেখছিল। এবার কিন্তু ওদের এক একজনকে পাকড়াও করে নিয়ে গিয়ে আমি স্নান করিয়ে দেবো, কারণ আজকে ভীষণ গরম পড়েছে।
এই গামছা এটা দে, গা মুছে দিয়ে আয়। দিও, ভেজা তো তুমি, আসো আসো, গাটা মুছে দি। ছাড়ো ওটা ছাড়ো, মুছে দি দাও। আসো আসো আসো, গাটা মুছি বাবা, ভেজা তো, ভেজা তো।
চলো গাটা মুছে আসো, আসো না বাবা।
আর রিওকে দেখুন কি দুষ্টু, কিছুতেই ওর গা মুছতে দেবে না, এই গামছাটা নিয়েই ও খেলবে। আর ওকে পরিষ্কার করে দিয়ে এখন তারপর টফিকে স্নান করাবো। আর ভিডিওটা ভাবছি আজকে আর বড় করব না, এখানেই শেষ করব। যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আজকের ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি। নেক্সট আপনাদের সাথে দেখা হবে নতুন আরেকটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন।